मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো গুড মর্নিং গাইস। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো মোটামুটি সকাল হয়েই গেছে, তো আমি রয়েছি। তো সেটআপগুলি কাল রাতেই এসছে এবং ফিটিং চলছে। তো পাওয়ারের সঙ্গে আরবি এবং উষা নিয়ে এসছে। টোটাল পাওয়ারের ক্লাব কিন্তু পাঁচটা পাঁচটা সেট আপ আনছে এবং তার উল্টো সাইডে জাস্ট কিন্তু বি ডট বি নামানোর কাজ চলছে। তো আর কি এসছে তো এখন আমি জানি না, তো পরে আমি দেখিয়ে দিচ্ছি পরপর। অবশ্যই কন্টিনিউ ভিডিওটা শেষ পর্যন্ত করতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। D J Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেট আপ কিন্তু ফিটিংয়ের কাজ চলছে। আর তো এটা একটা রেকর্ড, মানে বাঁশবেড়িয়ার যে রেকর্ড ছিল, যে সেট আপটা ছিল একসঙ্গে, তো ওটা কিন্তু ভাঙতে বসেছে আবার পাওয়ার মিউজিকের, পাওয়ার মিউজিক সঙ্গে উষা এবং আরবি। তো তিনটা সেট আপ একসঙ্গে বাঁধা হয়েছে। তিনটার মধ্যে বলে দিই বন্ধুরা, পাওয়ার মিউজিকের কিন্তু তিনটে তিনটে সেট আপ একসঙ্গে, তার সঙ্গে বি ডট বি, তার সঙ্গে কিন্তু আরবি মিউজিক এবং উষা, এই তিনটা সেট আপ দেখতেই পাচ্ছ ফিটিং হয়ে গেছে। আর উষার দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ কিন্তু এক দুই তিন চার, তো চারখানা বেস এবং উপরে কিন্তু চারখানা মিট রয়েছে। আর ওইদিকে দেব মিউজিকে দুটো মিট নিয়ে আসা হয়েছে, চারটা চারটা করে স্পিকারের মিট। এবং এইদিকে কিন্তু তারপরেই বন্ধুরা কিন্তু আরবি মিউজিকের চারটা বেস রয়েছে, উপরে কিন্তু এক দুই তিন চারটা মিট রয়েছে। আর সেভাবে সাজানো হয়েছে এবং এখানে কিন্তু এক টুইটার দেওয়া হবে। তারপরে বন্ধুরা বললে কি পাওয়ার, তা পাওয়ারের এই প্রথম তিনটে সেটা একসঙ্গে বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ। বেস রয়েছে কিন্তু এক দুই তিন চার, ওইদিকে কিন্তু পাঁচ ছয় সাত আট, এবং মাঝে কিন্তু নয় দশ এগারো বারো, তো বারোখানা বেস কিন্তু অলরেডি বাঁধা হয়ে গেছে। তার কাছে ঠিক মিট বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ উপরে বন্ধুরা এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছখানা মিট, এবং তার ওই এই পারেও ঠিক ছখানা মিট রয়েছে। এরকমভাবে সেট আপটাকে সাজানো হয়েছে। এবং উপরে বন্ধুরা বলে রাখি, টুইটারটা তিন লাইন করে জাস্ট বাঁধা চলছে এখনও, আর ওই সাইডেও বাঁধা হয়ে গেছে। তো এইটা গেল এই সাইড। তো এটা কিন্তু পাওয়ার পাওয়ার যেই ক্লাবে এনেছে সেই ক্লাবে এইরকম সেট আপটা বাঁধা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সেট আপটা ফিটিং চলছে, তো প্রায় দানবের আকারে নিয়েছে। এবং বন্ধুরা যখন বাজবে তখন মনে হচ্ছে যে এখানে থাকাটা খুব দুষ্কর ব্যাপার। তো ডিস্টেন্সটাও খুব দূরত্ব নয় বন্ধুরা, ডিস্টেন্সটা আমি দেখিয়ে দিচ্ছি।
বাঁশবেড়িয়াতে যে ডিস্টেন্স ছিল সেখান থেকে অনেক কাছাকাছি। আর ওই দিকে দেখতে পাচ্ছ বি ডট বি জাস্ট পড়ছে, চারটা ব্যাস নামানো হয়েছে। জাস্ট ওই দিকে একটা সেট আপ, ওই দিকে একটা সেট আপ, মানে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ প্রায় আমার মনে হচ্ছে সত্তর আশি হাতের এদিক ওদিক হবে। এইদিকে কিন্তু সেটা বসছে, এইদিকে সেটা বসছে। তো ওই দিকেই যাই একটু, বি ডট বি ছাড়া আর কি রয়েছে, B dot B, B music এবং বি জয় জগন্নাথ, এই তিনটা সেট আপ রয়েছে। তো বি ডট বির যে এক দুই তিন চারটা, তো চারটা বেস অলরেডি নিচে বসে গেছে। আর ওইদিকে অসংখ্য র্যাক টুইটার রয়েছে। আর এইদিকে কিন্তু তো তো দেখতেই পাচ্ছ কিন্তু গাড়ি থেকে মাল নামানো হচ্ছে। আর এইদিকে কিন্তু ফিটিংয়ের কাজ চলছে। তো এদিকে কিন্তু এখনও র্যাক টুইটার নিচে রয়েছে, তো উপরে ওঠায়নি। তো যাই হোক উপরে উঠবে এবং ডিজিও চলে এসছে কিন্তু বন্ধুরা, পেছনে রয়েছে। তো ডিজিটাও আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই ডিজিটা ব্যবহার করা হবে। আর ওইদিকে গাড়ি থেকে মাল নামানো হচ্ছে। আর তো এই একটা ইনফরমেশান তোমাদের দেওয়ার ছিল। আর সম্ভবত পাওয়ারের মিউজিকের যে উপরে র্যাক টুইটার বাঁধছে ওটা কিন্তু চার লাইন বলে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ চার লাইন। তো আমার খুব ভালোই লেগেছে। তাই পাওয়ারে কিন্তু চারটা সেট আপ হলে কি পাঁচটা সেট আপ হলে দেখতে ভালো লাগতো, কিন্তু পাওয়ারের কাছে আছে। যাই হোক তার সঙ্গে যদি যোগ করেই হচ্ছে। আর তো চলো মেশিন সেট আপ কী এনেছে পাওয়ার একটু দেখিয়ে দিই। তো পাওয়ার মিউজিক যে মেশিনগুলি আনা হয়েছে দেখতে পাচ্ছ, অ্যাটম অ্যাটম ছাব্বিশ হাজার যে মেশিনগুলো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট স্টাবিলাইজার রয়েছে পরপর। ওই দিকে ওই দিকে পাচ্ছ কিন্তু র্যাক টুইটার উপরে তোলা হচ্ছে। আর এদিকে কিন্তু বেশ কিছু এবিএক্স সাদা ধারাই রয়েছে। তো পরের ভিডিও আবার আমি দেখাবো, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক। আর পেছনের সাইডটা এটা তো দেখলে তোমরা অবশ্যই ডিসক্রিপশানে লাইভ লোকেশান চলে আসো যারা আসতে পারবে, নাহলে বাড়িতে বসে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওগুলি ফলো করতে থাকো, কারণ প্রত্যেকটা ভিডিও কিন্তু ইন্টারেস্টিং থাকবে। তো বর্তমান ফিটিং চলছে, তো ফিটিং হতে হতে প্রায় বারোটা বেজে যাবে। তাই আমার মনে হচ্ছে পাওয়ার মিউজিকের সাইডের যে ক্লাবটা রয়েছে, তো এই সাইডে সম্ভবত আগে বেজে যাবে এবং ওই সাইডে পরে বাজবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।